এখন একটু খাড়াইয়া দিই,
এই যে দেখেন ছেলের অবস্থা দেখেন, এই দেখেন মা ভাত নিচে খাওয়াই দিবে, কিন্তু দেখেন এই যে অবস্থা দেখেন।
একটু খাড়াও। তোমার নাতি আজ ধরতে দেবো না হয়।
সকালে দেখছিলেন যে কি মানে চা সুন্দর করে পরিপাটি করে বিছনাটা রাখছিলাম, দেখেন অবস্থা।
মাছ আধা একলা একলা খাইতেছে, ভাত একটু ধরে না, দেখতে পারে।
এই দেখেন মাছ খাওয়া শেষ, এখন সবকিছু দিয়ে নাড়াচাড়া করে পুরো বিছনাটা নষ্ট হয়েছে দেখছেন।
আঙ্গুল একটা ভাত পড়লে জারদা হালাই দেয়, আঙ্গুল একটা ভাত পড়লে জারদা হালাই দেয়। খা আলু খা, খা খা খা
তুমি খাও, তুমি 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 খাও বা তুমি খাও।
খাও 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 খাও। মাছ মাছ,
আব্বা আবার সালোয়ারের ট্যাপ বন্ধ কতক্ষণ দি
মোবাইল বন্ধ করো।
কেমন করে দিস, কাড়াই থাকে না কি থাকে আল্লাহ দুনিয়ায় রে দুনিয়ায় তামান ছিঁড়ে বেড়ে তলাইবে।
এই যে মাছ,
ওই যে দেখতেছেন যে ওইখানে নিবু নিবু আলু মানে সরি আলো জ্বলতেছে।
নিচা নিচে নিচে, এই যে
তো ওইখানে হলো আফু পুটিং বানাইতেছে, হ্যাঁ পুটিং খাইতে মন চাইতেছে হঠাৎ করে। তো ওই যে আপনাদের ভাইয়ার দিয়া ডিম চিনি টিনি আনাইছে, দুধ তো ছিল এই ঘরে। তো ওই যে একটু একটু আলো দেখা যায়, আব্বু হলো তো যা দাঁড়াই রইছে, আর আমরা দুইজন হলো এই যে এই নেতারে পাহারা দিতেছে। দেখেন দুই হাত দিয়ে কি করতেছে খাবারগুলো, ওই যে বিলু বিলু করতেছে। অসুস্থ মানুষ বাসায় এসে ওই যে পুটিং বানাইতেছে, অসুস্থ মানুষ থাকবো শুইয়া, ওই যে দেখেন মানে কি বলবো। ওই যে বলটু মিয়া কি আরে কে ঘুমাইমু, কেউ চাপবে না সকালের আশা। হারে দেখেন বৃষ্টি বৃষ্টি হচ্ছে হচ্ছে, এজন্য আমরা প্রোগ্রাম করতেছি তিন দিন যাবতে খিচুড়ি খাবো খাবো। তো গত পরশু দিন খাওয়া ইচ্ছা হয়েছিল কিন্তু খাওয়া হয় নাই। তারপরে চিন্তা করলাম যে আপু আসবে, তারপর একসাথে খাবো না। তারপরে এই যে অবশেষে আপুই হলো বাবুর্চির কাজে গেল, জাস্ট আমরা হেল্প করতেছি। এই যে চাল টাল ধুইয়া নিয়ে আসছি, পেঁয়াজ মরিচ সব কাইটা কুইটা দিছি, আপু খালি জাস্ট রান্না করবে। এই যে আরেকজন আছে, হাত পা মনে করেন বিন্না দিছে, ঠিক করেনি
বাবা।
গত করতেছে, খাপাল দিয়া গত করে গত। অবশ্যই রান্না করতে যায় যে চুলা ভেঙে ফেলছে।
কামের কামের নাই।
ভালো না,
কি ভালো না, এটা বালি
বালি দেওয়া আসলে সিমেন্ট দেওয়া ছিল না।
জমের বালি,
বালি দে
তারপর এটা তো রিক্স মা।
তোরে
না করো রিক্সা, আপনি খালি উঁচা করে ওই করবেন, খালি উড়া জল জল তো অনেক কষ্ট হয়। মায়ের খালি ওই অল্পই যে তুই করবো।
আমরা পারবো পারবো না,
মরিচ করে উঠা
কি এর দানা?
এটা না থাকে কিছু
না ফুটে আছে না।
কি এর এটি?
মরিচের দানা
আমি ভাবলাম শিকার গো।
চিকার গই খাইব খাইবা। এবার খিচুড়ি রান্নেন কি
পাতিলে।
নেন।
আল্লাহ কি আটকান আটকাইস
কত কি হ্যাঁ কত কি মারি দিয়া
পদের তেলে
একটা ছাড়াই হালাই
অসুস্থ রোগী খিচুড়ি রান্না করতেছে আমাদের জন্য। দোষী তো ওই করে জুম করে ধরছি।
হবনি।
হ্যাঁ দেখা যেত কে জুম করে দাও, জুম করে দিচ্ছি একবার কাছে এনে ধরছি না।
তেও ওখানে যাস থাকে।
ওই তো এই যে এখানে সব কিছু রাখা আছে, সব এক জায়গায় করে রাখছি। আর এই যে কড়াইতে আমি হচ্ছে মাংসটা আগে কষাই নেব, এই জন্য
ও বাবা,
তো প্রথমে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, এরপর একটু সরিষার তেল দিয়ে দিব।
এটি কাটেন না সহজে, এটা ডুবে না।
জুম করা কিন্তু জুম করে তেল না না
আর বেশি দিন তেল। গরম মশলা কোথায়?
ওই পিছনে
তো গরম মশলাটা একটু পরে দিই। আমি হচ্ছে এগুলো দিয়ে দিলাম, বুঝছেন?
কি লাভ জানি
এখন হচ্ছে এটাকে একটু ভেজে ভেজে নেব।
মাইকেটা হুজুরে শান্তি নেই, বানাই দিতে পারছি না।
আলহামদুলিল্লাহ।
পিছনে আড়াই বছর অনেক
হুম।
কষানো হয়ে গেছে মশলাটা, দেখতেই পাইতেছেন তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। হুম,
কাটছি ভিতরে ভিতরে
এটাকে ভালো করে একটু সময় নিয়ে কষাই নেব।
পানির পরিমাণ কত?
ফুট দিতে দেরি লাগে না।
হুম, আমি চিন্তা মা
হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দিই, নাই করে মনে।
ডালের মধ্যে খিচুড়ির মধ্যে দুই তিন পদ ডাল দিলে মজা লাগে বেশি না আপু?
এই যে অলরেডি পুরো খিচুড়িটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর এই যে সাথে কিছু ভর্তা বানানো হয়েছে, এখানে হচ্ছে শুকনো মরিচ ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি ভর্তা, এটা হচ্ছে ধনেপাতা ভর্তা।
মা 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 মামা খেলো মামা
বল।
আর তুই ওখানে অসুবিধা নেই। আর আড়া
কত কষ্ট করে যে লাগছি, আমার দূরে দূর গরম হয়ে যায়।
কি লাড়া যায় পাল্লাড়ায় দুনিয়ারি পাতে আলু।
ও আমার অনেক ভালো না আপু।
এটাই বলছিলাম দিছি কত জাল দিনি জাল না দিলে
শিরা দেখে
না।
ওই কামরা এই করতে কি মা হুম
আরে দিও না এডি।
উড়া থাকে ওই দাঁত দান না ওই খাইতে না
না, মাইরা দি মাইরা দি মাইরা দি মাইরা দি।
না তুমি খাও, আলু খাও।
আলাদা দে।
দিস না।
তো পোলা যায় মা
কি কি
কি করবো? কি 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 কি?
কি করবো কি
একটা আলু খাই বাবা,
খাওয়া বন্ধ করো। আলু খাবো, আলু আলু খাবো।
গালে ধরছে আবার এমন চিনি খাওয়ার দিক একটু
কি করবো খাইতেও চাই না। আলু না, আলু খেলে কিছু না না ওই জানো
আলুটা নিব কোন হাত দিয়ে, ওটা হালা
আমার থাক আমি
নিব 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 কেমন চিন্তা করতেছে।
ওই যাক দেয় না দেয় না করে না করে লন দেন না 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 ধরো ধরো মুখ পাকায় ধরো না না এটা খাও, আমার কথা এটা খাও, এটা খাও, দিমু দিমু রাও দিমু জানি
আয় আমার কাছে আসো, আসবা আসবা আমার কাছে।
কি যাবো
আয়ো কি করে ওরা?
কি করুম দাও, নামাই দাও, নামাই দাও, দিও। আও আও আগুলো দাও।
আয় তোর প্যান্ট পরাই দিই।
মুখটা দিয়ে যে কুটি কালো গলে
না আসেনি।
কুটি কালো গলে যে মুখ খাওয়া দিছিলাম, যে ভাতের মধ্যে মুখটা দিছি না দিতে খেয়ে নিছি সিঙ্গু মনে করে।
যেমনি
এটা
না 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 না
দে।
খাওয়া দাওয়া শেষ আমাদের সোনার বাংলাদেশ।
দে দে দে
দেন মামা।
আমি গেলি কই
আরে।
আজ তোর জ্বালাইবো, আজ যা খাইছে তোরে
আইসেনি।
মেলা করছিল। এ মামা আমি ঘুরে দেয় নাই।